কলেজটা অনেক সুন্দর আপু।
কলেজটা সুন্দর, কিন্তু সিনিয়রদেরকে অ্যাভয়েড করে চলবি। কেউ যদি তোকে ডিস্টার্ব করে তাহলে প্রিন্সিপালকে জানাবি। আমাদের প্রিন্সিপাল অনেক ভালো।
ঠিক আছে আপু,
মেয়েগুলো নতুন মনে হচ্ছে। চল মামুনিদেরকে আমাদের পরিচয়টা দিয়ে আসি।
নাম কি সোনা? কি রে, নাম বলছে না যে?
কালা মনে হয়।
চলো আপু।
মালটা তো দেখছি অনেক ঝাঁজ।
হ্যাঁ, নতুন তো, তাই তোকে চিনতে পারিনি। ও ঠিক বুঝে যাবে তুই কি জিনিস। চ।
গুড মর্নিং সবাই। আজকে পড়াবো বিশ্বের ভাষা ও পরিবার।
বসো বসো, তোমাদেরকে একটা সুখবর দিতে এসেছি।
স্যার, আমাদেরকে ঘুরতে নিয়ে যাবেন নাকি?
না না, আমাদের কলেজ থেকে এবার ম্যাগাজিন বের করা হবে। তোমাদের ক্লাসের কেউ যদি লেখালেখি করে থাকে তাহলে তার নিজের লেখা আগামী দুদিনের ভেতরে জমা দেবে।
কোন স্যারকে জমা দেব?
কোনো স্যারকে না, রোহনকে জমা দিবা। রোহন এগিয়ে এসে এই উদ্যোগ না নিলে আমরা ম্যাগাজিন প্রকাশনে পিছিয়ে থাকতাম।
স্যার, আমার লেখা তো প্রেম ভালোবাসা নিয়ে, আমার লেখা নিবেন তো?
নেব না কেন? সাহিত্য তো প্রেম, ভালোবাসা, মায়া নিয়েই তৈরি হয়।
রুমি, ওই ছেলেটা কে রে?
রোহনের কথা বলছিস? ও আমাদের সিনিয়র, সারাদিন ডায়েরি পেন নিয়ে পড়ে থাকে, লেখায় জানে তার কাছে সবকিছু।
তোরা ক্যান্টিনে চ, আমি ওর সাথে একটু কথা বলে আসছি।
দেখিস, কবির কবিতা শুনে যেন ওর প্রেমে পড়ে যাস না।
শুনছেন? এদিকে আপনাকে বলছি।
হ্যাঁ বলো, তোমার কোনো লেখা জমা দিবা নাকি?
না, আমি কবিতা লিখতে পারি না, আপনার সাথে একটু কথা বলার জন্য আসলাম।
ও, তুমি চাইলেই তো লিখতে পারবে। এই প্রকৃতিকে দেখো, এরাই তোমাকে বলে দেবে আমাদের জীবনে তাদের ভূমিকা কি।
আপনি কি সবই এই ডায়েরিতে লিখে রাখেন?
হ্যাঁ, মনে কোনো কথা ভেসে আসলে সব এই ডায়েরিতেই বন্দি করে রাখি।
আপনার মনের কথা আমি পড়তে পারি না?
মানে?
আপনার ডায়েরিটা একটু আমাকে দেবেন? যদি লেখাগুলো পড়ে আমি কিছু শিখতে পারি।
ডায়েরি?
হ্যাঁ, পড়ে কালকেই আপনাকে দিয়ে দেব।
লে মা, দুধটা খেয়ে লে, না হলে আবার ঠান্ডা হয়ে যাবে।
ওখানে রেখে দাও, আমি একটু পরে খাচ্ছি।
তোকে তো কখনো ডায়েরি পড়তে দেখিনি, ডায়েরিটা কার?
ডায়েরিটা আমাদের কলেজে একটা ছেলের, ওর নাম রোহন।
ওর ডায়েরি তোর কাছে কেনে?
কলেজ থেকে ম্যাগাজিন বের হবে, যারা যারা লেখে তাদের লেখা দুদিনের ভেতরে জমা দিতে বলেছে, তাই ওর কাছ থেকে ডায়েরিটা নিয়ে এসেছি, যদি কিছু শিখতে পারি।
হো, তোদের ওই খুদি লেখকের একটা কবিতা পড়ে শোনাবি?
হ্যাঁ, কেন শোনাবো না? কবিতার নাম সাদা কাফন।
বাবা, কবিতার নাম শুনে কেমন যেন গাটা শিরিয়ে উঠল।
সাদা কাফন অস্থির মন, বুঝবে তখন হারিয়ে যাব যখন। সাদা কাফন তুলে রেখেছিল কতজন, হাতছানি দিয়ে ডেকেছে তার সাথী, তারাও হয়েছে কবরবাসী। সাদা কাফন পরে চলে গেছে কতজন, আমরাও চলে যাব। সাদা কাফন পরে সেদিন কাঁদবে কে এই হাতটা ধরে? কারোর হবে ভালো, কারোর হবে খারাপ। এই দুনিয়ায় করেছি কত পাপ, যদি লেগে থাকে কারোর হৃদয়ে তীর, ক্ষমা করে দিও এই শেষ শূন্য যাত্রায়।
এই যুগে পরকাল নিয়ে কেউ ভাবেই না, সবাই নিজে নিজে নিয়ে ব্যস্ত। এখন আর কেউ সমাজ, প্রকৃতি, বাস্তবতা নিয়ে লেখে না বললেই চলে। ঠিক আছে মা, তুই পড়, তোর আব্বা আবার বাইরে খাওয়ার লেগে বসে আছে।
মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
যার জন্য দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
আপনি এখান থেকে যাবেন না প্রিন্সিপালকে ডাকবো?
না না, প্রিন্সিপালকে ডেকো না, আমার প্রিন্সিপালকে ভীষণ ভয় লাগে। একটু কাছে এসে, দূরে যাচ্ছে কেন?